থরে থরে সাজানো এই বস্তাগুলোতে রয়েছে মূলত আটা। প্রতি কেজি বস্তাতে 50 কেজি করে আটা রয়েছে। এগুলো একটি ট্রাকের উপরে রাখা। এই আটাগুলো মূলত হচ্ছে খাদ্য বিভাগ কর্তৃক সুলভ মূল্যে বিক্রির জন্য কিন্তু প্রস্তুত করা হয়েছিল। সেগুলো একটি ট্রাক থেকে জব্দ করেছে যৌথ বাহিনী, অর্থাৎ সেনাবাহিনীর নেতৃত্বাধীন র্যাব সহ তারা অভিযান চালিয়ে এগুলো জব্দ করেছে। পাশেই যে গুদামটি দেখতে পাচ্ছেন, এই গুদামে মূলত হচ্ছে এগুলো আনা হয়েছিল। তো যারা ট্রাকে এগুলো লোড করছিল, হাতে নাতে এসেই কিন্তু এখানে র্যাব এবং সেনাবাহিনী এগুলো আটক করেছে। তার একটি কারণ আপনাদেরকে যদি আমি বলি, এগুলো হচ্ছে মূলত এখানে এসে যে বস্তাগুলো পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ এখানে এসে বিভিন্ন কোম্পানির বস্তায় আটাগুলো ঢোকানো হয়, তারপরে সেল করে সেগুলো কিন্তু বাজারে বিক্রি করা হয় বাড়তি দামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন র্যাব সদস্য, তারপর হচ্ছে সেনাবাহিনী বসে আছেন। এখানে মূলত হচ্ছে এই সবগুলোই কিন্তু আটা। এটি হচ্ছে একটি গোডাউনের চিত্র। এই যে আটাগুলো সাজিয়ে রাখা হয়েছে, পাশে কিন্তু চালও রয়েছে, বিভিন্ন বস্তার চাল খাদ্য বিভাগের। এই চালগুলো কিন্তু মূলত হচ্ছে আলাদা করে বস্তায় ভরে বাজারে কিন্তু বাড়তি দামে বিক্রির জন্য নিয়ে যাওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে খাদ্য অধিদপ্তরের স্টিকার লাগানো একটি পাটের বস্তা, বস্তাগুলোতে কিন্তু সবগুলোতেই কিন্তু চাল রয়েছে। এখানে আবার দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের বস্তা, অর্থাৎ এই যে বস্তাগুলো থেকে, পাটের বস্তাগুলো থেকে বিভিন্ন কোম্পানির প্লাস্টিকের বস্তায় রূপান্তরিত হয়েছে চালগুলো। এখন এগুলোও কিন্তু খাদ্য অধিদপ্তরের বস্তা, এখান থেকেও কিন্তু বিভিন্ন কোম্পানির বস্তায় কিন্তু এগুলো রূপান্তরিত হবে। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আটা 50 কেজি ওজনের। এখানে কিন্তু বস্তাগুলো পরিবর্তন হয়ে চলে যাবে বিভিন্ন কোম্পানির বস্তায় ঢুকে যাবে, এবং যে সুলভ মূল্যে যে আটা, কম দামের যে আটাগুলো, সেগুলো কিন্তু তখন বাড়তি দামে বিক্রি করা হবে। এখানে বিভিন্ন কোম্পানির কিন্তু নাম লেখা আছে, সেই কোম্পানিগুলো ওর বস্তায় কিন্তু মোড়কজাত করে পরবর্তীতে অন্য কোম্পানির হয়ে যায়। এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, পুরো ট্রাকটিতেই কিন্তু আটা লোড করা আছে। এই ট্রাক সহ কিন্তু সেনাবাহিনী এগুলোকে জব্দ করেছিল। পাশে দেখতে পাচ্ছেন সেনা সদস্য, আর দেখতে পাচ্ছেন এখানে চারজন আছেন। সাদা পাঞ্জাবি পরা যিনি আছেন তিনি হচ্ছিলেন এই সিন্ডিকেটের মূল হোতা, যিনি কিন্তু এই পণ্যগুলো বিভিন্ন বস্তায় ঢুকিয়ে বাজারে বিক্রি করেন বাড়তি দামে। আর যারা এখানে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে শ্রমিক, এখানে লোড করছিল, সরকারি পণ্যগুলো অন্য গাড়িতে লোড করছিল। এখানে মাইক্রোবাসটা দেখতে পাচ্ছেন, এই মাইক্রোবাস, তারপর হচ্ছে সেনাবাহিনীর গাড়ি, র্যাবের গাড়ি কিন্তু এখানে এসেছে। বেশ কয়েকটি গাড়িতে করে কিন্তু বিপুল পরিমাণ যৌথ বাহিনীর সদস্যরা এসেছেন। যারা দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু র্যাবের সদস্য, ওনারাই কিন্তু অভিযান চালিয়ে ধরছে।